তুমি আমার চিরসাথী।
দিদি, এই চিরসাথী কি সিজন ভিত্তিক নাকি সাবস্ক্রিপশন প্যাকেজ? কারণ লাস্ট টাইম তো চিরসাথী অন্য একজন ছিল,
তুই জান রে।
এখন আপডেট ভার্সন এসেছে।
আমার গার্লফ্রেন্ড হয়।
আগে তো মেয়ে মেয়ে বিয়ে করেছিল, এখন নতুন ভাতারকে নিয়ে এন্ট্রি। আগে বলতো লাভ is love, এখন বলছে love is love, change is must. এই ভিডিওটা শুধুমাত্র entertainment এর জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, হাসবেন, মজা নেবেন, কিন্তু গায়ে মাখবেন না। হ্যালো এভরিওয়ান, আমি রুদ্র, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। গুরুজনেরা, আমার ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা যারা এখন অবধি কানে হেডফোন পরোনি, টুক করে কানে হেডফোন পরে নাও। পরে নিয়েছো তো? চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের রোস্টের পর ওর কেরিয়ার এমনভাবে ডুববে যেভাবে ছিদ্রওয়ালা বালতি ডুবে যায়।
যদি আমি তোমাকে
তুমি তো এর আগে এইভাবে অনেকজনকে হাত বাড়িয়েছো, আর কতজনকে হাত বাড়াতে চাইছো?
স্বামী যদি রাখে সুখে।
তোমার এই রোমান্স এখন আর লাভ স্টোরি না, এটা হয়ে গিয়েছে পাবলিক বাস, যখন যে ইচ্ছা উঠে পড়ছে। শোনো, যদি ট্রেন্ডের নামে ইজ্জত বিক্রি করো তাহলে একটা কথা মনে রেখো, ইন্টারনেট তোমাকে মনে রাখবে না তোমার ভিডিওর জন্য, মনে রাখবে তোমার হাত বাড়ানোর রেকর্ডের জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কখনো মানুষ ভালোবাসে মনের জন্য, আবার কখনো মানুষ ভালোবাসে রূপের জন্য, আবার কেউ কেউ ভালোবাসে শুধুমাত্র ভিউজের জন্য। দুনিয়াতে অনেক ধরনের ভালোবাসা আছে, কিন্তু এদের ভালোবাসা এক্সপ্রেস ট্রেনের মতো, স্টেশন বদলাতে টাইম লাগে না। প্রথমে দিদি ভাবলো মেয়েদের শুরু করবো, মানে এক্সপেরিমেন্টাল লাভ স্টোরি।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
তারপর দিদি সরাসরি শিফট করলো বয়েজ ভার্সনে, মানে গেমের চরিত্রই বদলে দিল। ভিউজ মেনটেন করার জন্য কি এখন প্রতি সিজনে নতুন করে হিরো আসবে?
আমাকে লোকে roast করলে পরে ও roast করে দেবে তাদেরকে।
তোমার যে roast করবে তার সেটা ভেঙে দেবো।
ভাঙার শখ থাকলে আগে গুগল করে নাও, কারণ কিছু জিনিস সার্ভিস সেন্টারও নেয় না। তবে সাবধান, ইউটিউবের কমেন্ট বক্স প্লাস্টিকের নয়, ওটা ভাঙতে গেলে তোমার আঙুল ব্যথা হয়ে যাবে।
ঠিক বলেছ।
তুমি আমি ভালোবেসে।
আরে বাপরে, আবার এই গান! তোমাকে আমি গানটা বদলাতে বলছি না, কমপক্ষে লাইফ পার্টনারটা এতবার বদলিও না। প্রতিবার একটা করে বিয়ে করে এই গান দিলে গানও দিবস চাইবে।
আচ্ছা।
তোমার ক্যারেক্টার তোমাকে ছেড়ে অনেক দূরে চলেই গিয়েছে। লজ্জা বলতে যে একটা জিনিস আছে সেটাকে তুমি ব্লক লিস্টে পাঠিয়ে দিয়েছো। এই ভিডিও দেখে গানও বলবে আমাকে ছেড়ে বহু দূরে চলে যাও, আমারও মান সম্মান আছে। জীবনটা সেলফি নয় যে ফিল্টার পাল্টে দিলে সুন্দর হয়ে যাবে। বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ধামাকাদার roast video নিয়ে। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। Tata guys, love you all.
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।